এখন আমরা ঢেঁড়স বা ভেন্ডি বলা হয় ভাজি করতে চলে আসছি। দেখেন আপনাদের আজ ভাজি করার পদ্ধতিটা দেখাবো। প্রথমত কড়াই তাতিয়ে নিয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে যাবে, সারা কড়া তেলটা একটু জড়িয়ে দিয়ে এবার আমরা ঢেঁড়সটা বা ভেন্ডি দিয়ে দিলাম। ওর ভিতরে কয়েক কুচি পেঁয়াজের দানা দিয়েছি। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দেবো। এখন আমরা নেড়ে চেড়ে সুন্দর করে দিচ্ছি। আস্তে আস্তে এক সময় হওয়ার দিকে। ঢেঁড়স ভাজিটা বা ভেন্ডি বলা হয় অত্যন্ত বিজলে, আর বিজলেতে ব্যাপক ক্যালসিয়াম আছে। এই জন্য আমাদের গ্রামের মাঠের সবজি যেগুলো আমরা টাটকা নিয়ে এসেই রান্না করি। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউবেতে দেখবেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, যারা ফেসবুকে দেখবেন একটা ফলো বা লাইক বা শেয়ার দিয়ে যাবেন। আমাদের ভাজিটা এখন এই পর্যায়ে চলে এসেছে। এখন এই পর্যায়ে আমরা রেডি করছি। ভাজিটা নামিয়ে ফেলবো। নামানো শেষ পর্যায়ে। চ্যানেলটা দেখে যদি কেউ উপকার হতে পান অবশ্যই এটা সাবস্ক্রাইব বা ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।